ভুলে গেছো যাও এরকম ভুলে যে কেউই যেতে পারে এমন কোন অসম্ভব কীর্তি তুমি করনি ফিরে আর তাকিও না আমার দিকে আমার শূন্যতার দিকে আমি যেভাবেই আছি যেভাবেই থাকি এ আমার জীবন তুমি এই জীবনের দিকে আর করুন করুন চোখে তাকিও না কোনো দিনও না ভুলে গেছো যাও বিনিময়ে আমি যদি ভুলে না যাই তোমাকে যেতে না পারি সে আমার ব্যক্তিগত ব্যাপার তুমি এই ব্যাপারটা নিয়ে ঘেটো না হে আমার জীবন কার জন্য কাঁদি কাকে গোপনে ভালোবাসি জানতে চেয়েও না ভুলে গেলে এই তো হয় ছেড়ে চলে গেলে এই তো হয় যার যার জীবনের মতো যার যার ব্যক্তিগত ব্যাপারও যার যার হয়ে ওঠে তুমি তো জানোই সব যেন কেন বলো যে মাঝে মাঝে যেন খবর টবর দিই কেমন আছি আমার কেমন থাকায় তোমার কি যায় আসে হ্যাঁ যদি খবর দেই যে ভালো নেই যদি বলি তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে যদি বলি তোমার জন্য আমার মন কেমন করছে শরীর কেমন করছে তুমি তো আর ছুটে আসবে না আমাকে ভালোবাসতে তবে কি লাভ জানিয়ে কি লাভ জানিয়ে যে আমি অবশেষে সন্ন্যাসী হলাম আমি অবশেষে সন্ন্যাসী হলাম